আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে একটা কেক ডেকোরেশন করে দেখাবো। কেকটা হচ্ছে দুই পাউন্ডের মধ্যে চকলেট স্পঞ্জ কেক। তো কেকটা উপর থেকে দেখলে বোঝাই যাবে না আসলে এটা চকলেট কেক। তো খুব সহজে কিভাবে ডিজাইনটা করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমি সুগার সিরাপ দিয়ে নিয়েছি আর এখন চকলেট গানাশ দিয়ে নিচ্ছি। আর চকলেট গানাশটা আমি হোয়াইট চকলেটের সাথে একটু অল্প পরিমাণে পিঙ্ক কালারটা দিয়েছি, যার কারণে এমন একটা কালার আসছে। আর যে কেকটা অর্ডার করছিল উনি আমাদের রিপিট কাস্টমার, এর আগেও কেক নিয়েছে আর উনি বলে দিয়েছিল কেকটা যাতে পিঙ্কের মধ্যে হয়। তো এখানে আমি চকলেট দিয়ে নিয়েছিলাম আর চকলেটটা একটু গলা গলা হয়ে গেছে যেহেতু গরমের দিন এই জন্য। তো এখন আরেকটা পার্ট দিয়ে নিলাম আর এখানেও সুগার সিরাপ দিয়ে নিচ্ছি। তো এখন আবার গানাশ দিয়ে নিব। আর গানাশটা আমি কিভাবে রেডি করি সে ভিডিও যদি দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এখন আরেকটা পার্টে ক্রিম দিয়ে নিচ্ছি আর আবার ক্রিম দিয়ে তো ভালো করে আমি ক্রামপুটটা করে নিব। আর যার ক্রামপুটটা সুন্দর হয় কেকের ফিনিশিংটাও তাড়াতাড়ি চলে আসে, যার কারণে আমি সবসময় চেষ্টা করি যাতে ক্রামপুটটা অনেক সুন্দরভাবে হয়। আর আমি প্রত্যেকটা ভিডিওতে গেম খেলবো। গেমের নিয়মটা হচ্ছে যারা যারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে তাদের থেকে মোট তিনজনকে লটারির মাধ্যমে বিশ টাকা মোবাইল রিচার্জ গিফট প্রদান করা হবে। লাইক থেকে একজন, কমেন্ট থেকে একজন এবং শেয়ার থেকে একজন। তাই দেরি না করে দ্রুত গেম খেলা শুরু করে দেন। আমরা এক এক ভিডিওতে এক এক রকম গেম খেলবো। আর তারপরে যারা যারা গেম খেলতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কারা কারা গেম খেলবেন। আর এই ভিডিও থেকেই এই গেমটা শুরু হচ্ছে, তো বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর কমেন্টে লিখবেন যে আমি গেম খেলতেছি, তো তাদের মধ্যে থেকে আমরা নোট করব। নোট আর আমরা প্রতি মাসে এক থেকে পাঁচ তারিখের মধ্যে লাইভে এসে এই গিফট প্রদান করব। তো ইনশাল্লাহ, তো আশা করব সবাই এই গেমটা খেলবেন। তো এই যে কথা বলতে বলতে কেকের ক্রামপুটটাও করে ফেলছি। ফ্রিজে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার জন্য। আর ফ্রিজে রাখলে, অনেকক্ষণ ফ্রিজে রাখলে ক্রামপুট করার পরে ভালো ফিনিশিং করতে সুবিধা হয় এবং কেকটাও সেট হয়ে যায়। যার কারণে আমি সবসময় চেষ্টা করি হাতে সময় থাকলে বেশিক্ষণ ক্রামপুট করে বেশিক্ষণ ফ্রিজে রাখার জন্য। তো এই তো আধা ঘন্টা পর এখন ভালো করে একটা পাইপিং ব্যাগে ক্রিম ভরে তো চারোদিকে ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন লাগিয়ে দিলাম। আর এখন ভালো করে ফিনিশিং দিয়ে নিচ্ছি। আর কেকের আলহামদুলিল্লাহ ভালো রিভিউ পেয়েছি।
উনি আমার রিপিট কাস্টমার, এর আগেও কেক নিয়েছিল। তো যেহেতু বলছিল কেকটা পিঙ্ক কালারের মধ্যে হবে, তো উপর দিয়ে গানাশটাও দিয়ে দিলাম। আর কেকের ক্রিমটাও কিন্তু হালকা পিঙ্কিশ একটা কালার দিয়েছিলাম, তো উপরের গানাশটাও পিঙ্ক কালারে দিয়েছি। তো উপরে থেকে দেখলে বোঝাই যাবে না আসলে এটা একটা চকলেট কেক। আর ডিজাইনটা একদম সিম্পলের মধ্যে রাখার চেষ্টা করছি, যারা নতুন কেক নিয়ে কাজ করতেছেন তারাও দেখলে পারবেন ইনশাল্লাহ। আর অবশ্যই কেকটার ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং যার যার টাইমলাইনে শেয়ার করে রাখবেন। আর কেক বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আনসার দেওয়ার চেষ্টা করব। তো এই তো আমার কেকের ফাইনাল লুকটা। তো যা নাম লিখতে বলছিল সেটা লিখে দিয়েছি অফ ক্যামেরাতে। আর এই তো কেকের ফাইনাল লুক। তো এখন কেকটার ওজনটা মেপে দেখাবো। তো এটা একটা দুই পাউন্ডের কেক ছিল। যাক আলহামদুলিল্লাহ। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।